Raja Janaki Ballabh Sen. He established this temple near about one hundred five to ten years ago.
Rangpur শহরের বুকে ছড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষ্য। আজ আমরা এসেছি একটি শতবর্ষী হিন্দু ধর্মীয় স্থানে, ডিমলা কালী মন্দির, যা শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং অতীত ঐতিহ্যের একটি জীবন্ত নিদর্শন। চলুন ঘুরে দেখি এই অনন্য স্থাপনাটি। ডিমলা কালী মন্দির, যা স্থানীয়ভাবে ডিমলা রাজা কালী মন্দির নামেও পরিচিত, রংপুর সদরের মাহিগঞ্জ বাজার থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে বড় রঙ্গপুর এলাকায়। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আট সালে। ডিমলার তৎকালীন জমিদার নীলকমলের মৃত্যুর পর তার স্ত্রী শ্যামাসুন্দরীর দত্তক পুত্র রাজা জানকী বল্লভ সেনের উদ্যোগে, আর সমাপ্ত হয় উনিশশো ষোলো সালে রানী বৃন্দারানী চৌধুরানীর তত্ত্বাবধানে। অষ্টকৌণিক আকৃতির এই মন্দিরটি নির্মিত হয়েছে দ্বিতল ভিত্তির উপর। শীর্ষে পিতলের কলস ও ত্রিশূল, যা মূলত শিব মন্দিরের প্রতীক হলেও এটি কালী মন্দির নামেই বেশ পরিচিত। খিলান জুড়ে ফুটে উঠেছে ব্রাহ্মী, চামুণ্ডা, নারায়ণী, কৌমারী সহ আট দেবমূর্তির অপূর্ব রূপায়ণ। মন্দিরের অলঙ্করণ, দেবমূর্তি ও স্থাপত্য শৈলীতে মুগ্ধ হবেন নিশ্চিত। আমরা কথা বলেছিলাম এখানকার এক প্রবীণ ভক্তের সাথে, যিনি ইংরেজিতে অত্যন্ত সাবলীলভাবে আমাদের মন্দিরের ইতিহাস ও গুরুত্ব বুঝিয়ে বললেন। তার কণ্ঠে ছিল এই স্থানের প্রতি ভালোবাসা ও গর্ব।
You know, once upon a time, there lived a Jamidar and his name was Raja Janaki Ballabh Sen. He Established this temple near about hundred five to ten years ago. This is an ancient temple. Not only that, he dug the Shyamasundari Canal in the Rangpur district. He dug the Shyamasundari Canal in the Rangpur district. As far as I know, he contributed lump sum money or oil in the Carmichael College for reformation of education. He was the founder of Rangpur Municipal Committee, now City Corporation, District Council. At that time, the British government thought, oh, he dug the seven to eight tanks, little or big, under this Debottar state.
Yeah, yeah.
And it is, uh, it is absolutely Debottar state under the guidance of Honorable Deputy Commissioner, because this is the work of property. But there is a committee, and this committee, as far as I know, perhaps forty to forty-five members, secretary, as usual, rank. And Sushant Kumar Bhowmik, now present secretary of this committee.
Okay, thank you.
At that time, at that time, um, this Jamidar, he was awarded the title King for his welfare activities. And the British government thought, you have performed many welfare activities and you are fit for this title King. He was awarded the King, Raja Janaki Ballabh Sen.
মন্দিরের পাশে নির্মিত হয়েছে একটি সুন্দর দুর্গা মন্দির, যেখানে কিছু শিশু গীতা শিক্ষার মাধ্যমে ধর্মীয় জ্ঞান আহরণ করছিলেন। তারা আমাদের শোনালেন অনেক সুন্দর সুন্দর শ্লোক।
ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী সর্বপাপ হরে কালী জয়ং দেহি নমস্তুতে।
অত্যন্ত দুঃখের বিষয়, এই ঐতিহাসিক মন্দিরটির একটি বড় অংশ আজ বেদখলে। সরকারি বা স্থানীয় প্রশাসনের সঠিক রক্ষণাবেক্ষণ থাকলে হয়তো এই মন্দিরটিকে দেশের অন্যতম সাংস্কৃতিক ও ঐতিহাসিক নিদর্শন হিসেবে গড়ে তোলা যেত। এই মন্দির শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি স্মৃতি। আপনারা যদি চান এই মন্দির রক্ষা পাক, তবে সচেতন হন, মন্দিরকে ভালোবাসুন এবং সবাইকে জানাতে শেয়ার করুন এই ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনার এলাকার এমন কোনো ঐতিহাসিক স্থাপনার কথা, আমরা ঘুরে দেখাবো। ধন্যবাদ।